লা ইলাহা ইল্লাল্লাহ আমরা খুব সহজেই বলি, ইলাহ শব্দের অর্থ বুঝিয়ে বলবেন, ইলাহের দাবি কি বুঝিয়ে বলবেন। এটা তো অনেক লম্বা আলোচনা, এটাকে আরেকদিন বলা যাবে না? এটা আরেকদিন বলবো জরুরি, কারণ এটা আসলে একটা লম্বা আলোচনা। ইলাহ অর্থ না বুঝার কারণেই আমাদের যত সমস্যা হয়েছে, এটা ইনশাল্লাহ আমাদের এখানেও আসবে, আলোচনার মধ্যে আসবে, সেদিন ইনশাল্লাহ আপনাকে বিস্তারিত বলবো। মানব সংশ্লিষ্ট কাজ পূর্ণ না হলেও কি মানত জায়েজ? হ্যাঁ, মানত সংশ্লিষ্ট কাজ পূর্ণ না হলেও মানত দিতে হবে যদি ভালো ভালো কাজ হয়। ধর আপনি বলছেন যে আমার ছেলে যদি পাশ করে তাহলে আমি 10 টাকা নফল নামাজ পড়বো, আপনি ছেলে পাশ করে নাই তবু 10 টাকা নফল নামাজ পড়তে হবে। এই জন্য মানত ভালো কাজের মানত করলে এটা করতেই হবে, আপনার মানত আসুক পূরণ হোক বা না হোক এটা আপনাকে করতে হবে। আলহামদুলিল্লাহ আমরা সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছি প্রায়। লা ইলাহা ইল্লাল্লাহ আমরা খুব সহজেই বলি, ইলাহ শব্দের অর্থ বুঝিয়ে বলবেন, ইলাহের দাবি কি বুঝিয়ে বলবেন। এটা তো অনেক লম্বা আলোচনা, এটাকে আরেকদিন বলা যাবে না? এটা আরেকদিন বলবো জরুরি, কারণ এটা আসলে একটা লম্বা আলোচনা। ইলাহ অর্থ না বুঝার কারণেই আমাদের যত সমস্যা হয়েছে, এটা ইনশাল্লাহ আমাদের এখানেও আসবে, আলোচনার মধ্যে আসবে, সেদিন ইনশাল্লাহ আপনাকে বিস্তারিত বলবো। মানব সংশ্লিষ্ট কাজ পূর্ণ না হলেও কি মানত জায়েজ? হ্যাঁ, মানত সংশ্লিষ্ট কাজ পূর্ণ না হলেও মানত দিতে হবে যদি ভালো ভালো কাজ হয়। ধর আপনি বলছেন যে আমার ছেলে যদি পাশ করে তাহলে আমি 10 টাকা নফল নামাজ পড়বো, আপনি ছেলে পাশ করে নাই তবু 10 টাকা নফল নামাজ পড়তে হবে। এই জন্য মানত ভালো কাজের মানত করলে এটা করতেই হবে, আপনার মানত আসুক পূরণ হোক বা না হোক এটা আপনাকে করতে হবে। আলহামদুলিল্লাহ আমরা সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছি প্রায়।